সিলেটের বিখ্যাত ধোপাদিঘী হচ্ছে এটি। সৌন্দর্য বর্ধনের পর ধোপাদিঘী এখন সিলেটবাসীর জন্য একটি আকর্ষণীয় স্থানে পরিণত হয়েছে। দিঘির চারপাশে নির্মিত হয়েছে ওয়াকওয়ে, রঙিন লাইট, সবুজ গাছপালা এবং বসার স্থানগুলো স্থানীয় এবং পর্যটকদের মুগ্ধ করে। বিশেষ করে সন্ধ্যার পর লাইটের আলোতে দিঘির পরিবেশ আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। এছাড়াও দিঘিতে নৌকা ভ্রমণ এবং বড়শি দিয়ে মাছ ধরারও ব্যবস্থা রয়েছে, যা বিনোদনের নতুন মাত্রা যোগ করেছে। ধোপাদিঘীর এই নান্দনিক রূপ সিলেটবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতে, হাঁটতে অনেকেই এখানে আসছেন। সাপ্তাহিক ছুটি কিংবা বিশেষ দিনে দিঘির পাড়ে মানুষের ভিড় লক্ষণীয় থাকে। এই উন্নয়ন প্রকল্প নগরবাসীর বিনোদনের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।